Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel Shan's Cooking Home. আজ আমি আপনাদের করে দেখাবো কোনো রকম চুলার ঝামেলা ছাড়াই পেঁয়াজ ও কাঁচা আমের ঝুরি আঁচার। তাহলে চলুন আমি কিভাবে এই আচারটি তৈরি করি আপনাদের দেখিয়ে দিই। আম পেঁয়াজের কুচি আচার বানানোর জন্য আমি এখানে দুটো কাঁচা আম নিয়েছি। এখন আমগুলোকে আমি ভালো মতো ধুয়ে নেব। আমগুলোকে পরিষ্কার মতো ধুয়ে নিতে হবে, কারণ আমগুলো ছিলার পরে আর ধোয়া যাবে না। তাই এখন আমগুলোকে আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। আমগুলো ধুয়ে নেওয়ার পর একটা টিস্যু দিয়ে আমগুলোকে ভালো মতো মুছে নিতে হবে, যেন আমের মধ্যে কোনো পানি না থাকে। ঠিক এভাবে আমের মুখের জায়গা দিয়ে একটু কেটে নিতে হবে। তারপর আমটাকে একটি পিলারের সাহায্যে ছিলে নিতে হবে। আমি দুটো আমকে ঠিক এভাবে করে ছিলে নিয়েছি। আর আমগুলো একটু আঠি শক্তওয়ালা আম নিতে হবে, তাহলে আমটার কুচি করতে খুব সুবিধা হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি আমি আমটাকে কিভাবে কুচি করে নিব। প্রথমে আমটাকে আমি এক সাইড থেকে এভাবে ডাবিয়ে ডাবিয়ে ভাগ করে নিব। তারপর এই পিঠটা আবার ঠিক ওইভাবেই ডাবিয়ে ডাবিয়ে ভাগ করে নিব। সবটা আমি ভাগ করা হয়ে গেছে। এখন আমি আমটাকে কুচি করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমটাকে আমি কিভাবে করে কুচি করে নিয়েছি। ঠিক এভাবে করে আমগুলোকে কুচি করে নিতে হবে। আমি এখন দুটোটা আমি এভাবে করে কুচি করে নেব। এটা যেহেতু আম পেঁয়াজের কুচি আচার, তাই পেঁয়াজটা কিভাবে আমি কেটে নিব সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি এভাবে লম্বালম্বি করে কুচি করে কেটে নিব।
ঠিক এভাবে করে পেঁয়াজটা কেটে নিতে হবে। আমের কুচিগুলোর মধ্যে আমি এখন বাকি মশলাগুলো মিক্সড করে নিব। এখানে আমি দুই কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন আমি এগুলো দিয়ে দিব। এখানে আছে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এখানে আছে দেড় চা চামচ মরিচের গুঁড়া, এখানে আছে দেড় চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, এখানে আছে এক চা চামচ বিট লবণ, এখানে আছে ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা দিলে আমটা মিষ্টি হয়ে যাবে না, কিন্তু খেতে বড় টেস্ট হবে। তারপর এখন আমি দিয়ে দিব এখানে ওয়ান ফোর্থ কাপ কাসুন্দি। আমার কাছে কাসুন্দিটা ছিল তাই আমি কাসুন্দি দিয়েছি। কাসুন্দি আপনাদের কাছে না থাকলে আপনারা সরিষা বেটেও দিতে পারেন। তারপর দিয়ে দিব রান্নার রেগুলার যে লবণটা সেটা, এখানে আছে এক চা চামচ। তারপর এখানে দিয়ে দিব এক টেবিল চামচ সরিষার তেল। এখন আমি এইসব ইনগ্রিডিয়েন্টসগুলো আলতোভাবে দুইটা কাঁটা চামচের সাহায্যে মিক্সড করে নেব, যেন এই আমগুলোতে পানি না ওঠে। এখানে সব মশলাগুলো আম এবং পেঁয়াজে মিক্সড হয়ে গেছে। এখন আমি এগুলো ট্রেতে ছড়িয়ে দিব। আমি এরকম একটি ট্রে নিয়ে নিয়েছি। এখন আমি এই ট্রেতে পাতলা করে আমের কুচিগুলো ছড়িয়ে দিব। একদম পাতলা করে ছড়াতে হবে, তাহলে একদিনের রোদ্রেই আমটা ভালো মতো সেট হয়ে যাবে। ঠিক এভাবে করে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। আমি আরেকটা ট্রেতেও দেখিয়ে দিচ্ছি কিভাবে আমগুলোকে ছড়িয়ে দিতে হবে। তো হয়ে গেল তো আমার আম ছড়ানোর কাজটা। এখন আমি এগুলোকে একদিন রোদে দিব, তারপরে আমি তেলের বয়মে ঢেলে নিব। দুই দিন আম এবং পেঁয়াজ কুচিগুলোকে আমি রোদ দেওয়ার পরে এগুলো এরকম হয়েছে। বেশি শক্ত করি নাই, একটু নরম রেখেছি, তাতে আচারটা একটু সফট থাকবে। আমি এখন দুটা আচারে একসাথে করে ফেলছি। দুইটা আম এবং দুই কাপ পেঁয়াজ কুচি আমার শুকিয়ে এতটুকু হয়েছে। এখন আমি এগুলোকে বয়মে ভরবো, তারপর তেল গরম করে বয়মে ঢেলে দিব। তার আগে আমি এখানে একটা বয়ম নিয়েছি। এই বয়মটা আমি ভালো মতো ধুয়ে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আপনারাও বয়মগুলোকে রোদ্রে শুকিয়ে নিলে আচারটা এক বছরের মতো ভালো থাকবে। তো এখন আমি এই বয়মের মধ্যে আচারের কুচিগুলো ভরে দিচ্ছি।
আমের ঝুরি আচারটাকে ভিজানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম সরষের তেল নিয়েছি। এই তেলটাকে এখন আমি গরম করে আচারে ঢেলে দিব। এখন গরম তেলটা আমি একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে এখানে ঢেলে দিব। গরম তেল কুচি আচারে দেওয়া হয়ে গেছে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আচারটা কতটা সুন্দর হয়েছে, খেতে অসম্ভব টেস্ট। আমি আশা করব আপনারাও এইভাবে করে ট্রাই করবেন এবং আমাকে ফিডব্যাক দেবেন।